আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন এবং বাংলাদেশে আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কাজী সাদ্দাম, আমার দেশের বাড়ি নরসিংদী রায়পুরা থানা, নরসিংদী।
নরসিংদীর পিঠা কিন্তু আমার খাইতে খুব ভালো লাগে, এটা জানেন আপনি?
ধন্যবাদ।
ইতালি থেকে বাংলাদেশে কি রেগুলার টাকা পাঠানো হয় ফ্যামিলির কাছে?
জি অবশ্যই,
কিভাবে টাকা পাঠান?
এটা তো bKash এর মাধ্যমেই পাঠাই।
গ্রেট, সবাই bKash এর মাধ্যমে টাকা পাঠায়। আচ্ছা, তাহলে এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, bKash এ একবারে সর্বোচ্চ কত টাকা পাঠানো যায়? দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা নাকি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা?
bKash এ একবারে বিশ হাজার টাকা।
আপনি শিওর বিশ হাজার টাকা?
না,
এর বেশি পাঠানো যায় না?
আমি যতটুকু জানি বিশ হাজার টাকা পাঠানো যায়।
আপনি ভুল জানেন। bKash এ একবারে সর্বোচ্চ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্থাৎ আড়াই লক্ষ টাকা পর্যন্ত পাঠানো যায় বিদেশ থেকে বাংলাদেশে। এবার আমরা নেক্সট ভাইয়াকে প্রশ্ন করব, তার আগে জেনে নিই তার নাম এবং তার দেশের বাড়ি কোথায়।
আসসালামু আলাইকুম। আমার আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা। গ্রামের নাম বলতে হবে?
না না, আপনার নামটা বলতে হবে।
বুড়িচং থানা। আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন।
ইতালিতে কত বছর ধরে আছেন?
আমার দশ বছর উপর হয়ে গেছে।
এই দশ বছরের মধ্যে একবারও বাংলাদেশে গেছেন?
হ্যাঁ, আমি অবশ্যই গেছি।
আচ্ছা, এইবারের ঈদ কি ইতালিতে করবেন নাকি বাংলাদেশে?
না, এবারে ইতালিতে করব, বাংলাদেশে যাওয়া হবে না।
ভাইয়া, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, bKash এর রেমিট্যান্স পাঠানোর তিনটা সুবিধা কি কি?
bKash এর তিনটা সুবিধা হচ্ছে, এক নম্বর সুবিধা হচ্ছে bKash এ টাকা ছাড়ার সাথে সাথে এটা তাড়াতাড়ি পাওয়া যায়, দেরি হয় না, ইনস্ট্যান্ট পাওয়া যায়, মানে লেট হয় না।
মানে ইনস্ট্যান্ট পাওয়া যায়। ওকে,
আর ব্যাংকে টাকা ছাড়লে অনেক সময় দেরি হয়, দুই দিনও লাগিয়ে যায়, তিন দিনও লাগিয়ে যায়, এরকম লেট হয়। তার জন্য মানুষ বেশিরভাগ বেছে নেয় bKash টা।
আরো দুটো সুবিধা আছে যেটা আপনি বলেন, সেটা হচ্ছে যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়, যে কোনো সময় টাকা পাঠানো যায়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আপনি এই দুটো মিস করছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার দেশের বাড়ি শরীয়তপুর। আমার নাম হাওলাদার আলম।
কত বছর ধরে ইতালিতে থাকেন?
আহ, প্রায় বিশ বছর।
বিশ বছর। এই বিশ বছরের মধ্যে বাংলাদেশে গেছেন কয়বার?
বাংলাদেশে অনেকবার গেছি, তার কোনো হিসাব নাই কে, কিন্তু আমাদের ফুল ফ্যামিলি আমাদের, আমরা এই জায়গায় এখন বর্তমান।
যেহেতু আপনার পরিবারের সবাই এখন এই মুহূর্তে ইতালিতেই আছে, তো ঈদ কোথায় করবেন? ইতালিতেই করবেন নাকি পরিবারের সবাইকে নিয়ে বাংলাদেশে যাবেন?
আমরা এখন বর্তমান আমরা এই এই- এই বছরে ঈদ আমরা এই জায়গায় করব, আশা আছে সামনের বছরে ঈদ আমরা দেশে করব।
বাংলাদেশে তো আপনার আত্মীয় স্বজন আছে, তো তাদেরকে কি এই ইতালি থেকে টাকা পাঠানো হয়?
হ্যাঁ অবশ্যই, আমরা bKash এর মাধ্যমে পাঠাই।
কিভাবে পাঠান?